কপাল ভাই কপাল, এই জন্য মানে সবাই সেফ এক্সিট চায়। নির্ঘাত জেলে বৈশা চাক্কি পিষত, ফাঁসিও হইতে পারে মানে এই লোকটার, মানে সাবেক ডিবি প্রধান হারুন অথবা কেউ ভাতের হোটেল হারুন বলেন। কপাল ভাই কপাল, যেভাবে গ্রেপ্তার হইয়া বা একটা সিচুয়েশন থেকে পাট্টার পাইয়া ওয়াল টোয়াল টপকায় ডিঙাইয়া কখন যে বিদেশ চলে গেল আমরা প্রথমে জানলামই না। বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যের পরে জানলাম এই লোক ফাইনালি আমেরিকাতে আছে এখন, ডিবি হারুন। এছাড়াও পুলিশের অনেক ডিআইজি পর্যায়ের এএসপি সহ বিভিন্ন পর্যায়ের ৮৭ জন পুলিশ কর্মকর্তা এই মুহূর্তে আত্মগোপনে আছে। সরকার পতনের পর থেকে ম্যাক্সিমামই দেশের বাইরে চলে গেছে। এখন বিদেশ বৈশা তারা যে খেলাটা খেলতেছে বা তাদের ভাগ্য তাদেরকে সাপোর্ট করতেছে, নাকি ডক্টর ইউনূসের সরকার যে ওয়ারেন্ট ইস্যু জারি করছে এটাকে বিদেশিরা পাত্তা দিচ্ছে না। কারণ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তারা কিন্তু প্রতিবেদন করতেছে যে এই সরকার বিভিন্ন আইনে অনেককে দমন নিপীড়ন করতেছে, এগুলো কিন্তু একটা ইফেক্টও রাখতেছে। আপনারা জানেন যে অনেকের বিরুদ্ধে পুলিশের সাবেক পলাতক কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন যখন মামলা হয়েছে তখন তাদেরকে ধরার জন্য কি করতে হবে? দেশ ছেড়ে পালাই গেলে আন্তর্জাতিক একটা রুলস আছে, সেটা হচ্ছে যে আপনার কি বলা হয় যে ইন্টারপোল, মানে ইন্টারন্যাশনাল পুলিশের সহযোগিতা নেওয়া। তো বাংলাদেশের পক্ষ থেকে যে সকল পুলিশ কর্মকর্তারা পৃথিবীর বিভিন্ন দেশে পালাই গেছেন, তাদের অস্তিত্ব আবিষ্কার হয়েছে, তাদেরকে ধরার জন্য ওই দেশের পুলিশের কাছে, মানে ইন্টারন্যাশনাল যেই সিস্টেম আছে ইন্টারপোল, তাদের কাছে বার্তা দেওয়া হয়েছিল, তাদের কাছে সহযোগিতা চাওয়া হয়েছিল, চিঠি পাঠানো হয়েছিল যে ভাই উমক ডিবি হারুন বা তুমক উমক নাম বিভিন্ন জন এখানে যাদের নাম আছে, তো এরা এই দেশে আছে আপনার কাছে, আপনাদের দেশ থেকে এদেরকে ধইরা আমাদের কাছে পাঠাই দেন, এরকম কিন্তু সরকারের পক্ষ থেকে একটা আবেদন করা হয়েছে, চিঠি পাঠানো হয়েছে। কিন্তু রেড নোটিশ যেটা পাঠানো হয়েছে সেই আবেদনের বিপরীতে ইন্টারপোল এখনো সাড়াই দেয় নাই, সাড়াই দেয় নাই সরকারের ক্ষমতা শেষ পর্যায়ে। আর এই তথ্য কে দিচ্ছে? খোদ পুলিশ সদর দপ্তর। পুলিশ সদর দপ্তর বলছে যে ৫ই আগস্টের আগে পরে ছাত্র জনতার উপর গুলি চালানো, গুলি নির্দেশদাতা, বিভিন্ন আইনে আপনার যারা অপরাধী আছেন তারা বিভিন্ন জায়গায় এখন পলাতক আছেন। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে সম্প্রতি যুক্তরাষ্ট্রের টেক্সাসের একটি শহরে ডিবি প্রধান ডিআইজি হারুনুর রশিদ অবস্থান করছেন, এটার প্রমাণ পাওয়া গেছে। এছাড়া অতিরিক্ত আইজিপি মইনুল ইসলাম ছাড়াও আর ঢাকা মহানগর পুলিশের ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান তিনি আছেন যুক্তরাজ্যে, প্রলয় কুমার জোয়ারদার, সৈয়দ নজরুল ইসলাম সরি নুরুল ইসলাম ভারতে আছেন। তাদের বিরুদ্ধে একাধিক মামলা আছে, তাদেরকে আটকের জন্য রেড নোটিশের আবেদন করা হলেও ইন্টারপোল সে আবেদনে তারা কোনো সাড়া দিচ্ছে না। এ বিষয়ে গণমাধ্যমকে পুলিশের এআইজি শাহাদাত বলছেন যে আমাদের দেশে যে অপরাধ করেছে তা তাদের দেশে হয়তো অপরাধ হিসেবে গণ্য নয়। মানে কি এই কথাটা যে উনি বলছেন আমি নিজেও জানি না, যে তাদের বিরুদ্ধে তো গুলি চালানোর নির্দেশ, মার্ডারের মানে মামলা, এগুলোই তো হত্যা মামলা হয়েছে। তো হত্যা মামলা তো ওয়ার্ল্ড ওয়াইড হত্যা মামলাই। যেটা হইতে পারে যে আমাদের দেশে মামলা যে ভুয়া মামলা হয়, আমাদের দেশে যে ক্ষমতা থেকে সরে গেলে মন মতো আদালতরে ব্যবহার করে, পুলিশরে ব্যবহার করে মিথ্যা ভুয়া মামলা বাণিজ্য চলে, এইটা মনে হয় বিদেশিরা জানা গেছে যে এই দেশে রাজনৈতিক সরকারের পতন হলে যত মামলা হবে সব ভুয়া। তো সুতরাং এইসব মামলার বিপরীতে কেউ আমাদের দেশে আসলে তাকে গ্রেপ্তার করে পাঠানো উচিত না। বিষয়টা কি এরকম? শাহাদাত ভাই যেটা বলছেন এখানে ওয়ার্ডগত ভুল হয়েছে, নয়তো পত্রিকার প্রতিবেদনের ওয়ার্ড ভুল আছে। আমি যেখান থেকে বলছি আরটিভিতে নিউজটা আসছে যে আমাদের দেশে যে অপরাধ করছে তা তাদের দেশে হয়তো অপরাধ নয়। এখন আমার কাছে এটা মনে হয় নাই অপরাধ যেটা ইন্টারন্যাশনালি মার্ডার বা বিভিন্ন ইন্টারন্যাশনাল এগুলো মামলা, তো সেই ক্ষেত্রে যেটা হইতে পারে যে ওইসব দেশ মনে করতেছে বাংলাদেশে এখন যে সকল মামলাগুলা এরকম বড় বড় মানুষদের নামে হচ্ছে, এই মামলাগুলো ভুয়া অথবা উদ্দেশ্য প্রণোদিত অথবা রাজনৈতিক হ্যারাসমেন্টের মামলা, যার কারণে এগুলোকে তারা আমলে নিচ্ছে না। তিনি আবার বলছেন যে কেউ কেউ রাজনৈতিক আশ্রয় পেয়ে থাকতে পারে, সেক্ষেত্রে মানবাধিকার বিষয়টি বিবেচনা নেওয়া হয়। ইন্টারপোল তখন সংশ্লিষ্ট দেশকে বিষয়টি জানালেও পরে আইনি এবং রাজনৈতিক জটিলতায়। তো আমাদের পুলিশ বলছেন যে এই জন্য বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আবেদন করলেও রেড নোটিশ জারি হয় না, তাই রেড নোটিশের মাধ্যমে আসামি আনা অনেক ক্ষেত্রেই রাষ্ট্রের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তার মানে এখন যে অবস্থানটা, এটা নিয়ে তো ডক্টর ইউনুস সহ যে সরকারে যারা আছে তাদের ঘুম হারাম, কারণ এই সরকারকে অলরেডি মুনাফেক ডাকা শুরু করছে, এই সরকারকে ঠাপানোর চিন্তা করতেছে কেউ কেউ। ক্ষমতা থেকে সরে গেলে আর্মি পুলিশ পাহারায় না থাকলে দৌড়ে দৌড়ে রাস্তায় নেঙ্গা করে করে মারবে, এরকম কিন্তু বক্তব্য দেখেন উপদেষ্টাদের নিয়ে। প্রধান উপদেষ্টা নিয়েও কিন্তু মন্তব্য আছে, আছে না? আপনি দেখছেন যে পিনাকিদা কি ভাষায় কথা বলে, ইলিয়াস ভাই কি ভাষায় কথা বলে, বিপিনুর কোন ভাষায় কথা বলে অনেকে নিয়ে। তো তাহলে এই যদি হয় পরিস্থিতি, তাদের যদি বিচারটাই করতে না পারে, তাদেরকে দেশে একজন সাধারণ পুলিশের একজন লোককে আনতে না পারে, শেখ হাসিনারে আনার যে স্বপ্ন, বা ভারতও দেখছি আমরা যে চিঠি দিচ্ছে সেই চিঠির বিপরীতে ভারত এত বছর সাড়াই দেয় নাই, বা সরকারের পক্ষ থেকে রিটার্ন চিঠিও দেয় না, এরকম তথ্য কিন্তু গণমাধ্যমে আসতেছে। তো এই পরিস্থিতিতে ডক্টর ইউনূসের ঘুম হারাম হওয়া ছাড়া আর কিছুই না। কারণ এই দেশ একটা জিনিস তো সাক্ষী দেয় যে একটা রাজনৈতিক দলকে চাইলে আপনি ভ্যানিশ করতে পারবেন না। জামাত তার বড় উদাহরণ, এটা শক্তিশালী হবে, মানুষ তাদের অপরাধ ভুলে যাবে। ৭১-এ জামাতের অপরাধ মানুষ এখন ভুইলা জামাতে জয়েন করতেছে, আওয়ামী লীগের অপরাধ ভুইলা আওয়ামী লীগের মানুষ আবার জায়গা দিচ্ছে। এখন যেটা করছে, আগামী সরকার যারাই আসেন তারা ক্ষমতায় থাকতে থাকতে মানুষ বিকল্প খুঁজবে, এটাই বাংলাদেশের ট্রেন্ড। তো সেই ক্ষেত্রে আওয়ামীলীগ আজ হোক কাল হোক তারা ফিরে আসবে। ফিরে আসলে এই যে উপদেষ্টা টুপদেষ্টা যারা এই মামলার আসামি টাসামি বিভিন্নভাবে করতেছেন, যদি মামলাগুলো সঠিক না হয়ে থাকে তাহলে আপনাদের অবস্থান কি হবে? ভুয়া মামলা করা উচিত না, যে যেই অপরাধে দোষী ঠিক সেম জায়গায় তার বিরুদ্ধে মামলা করা উচিত। যেমন তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে যে মামলা হয়েছে, ওই ছাত্র জনতা হত্যা, সেকে হত্যা করছে, করে নাই, এখন তারে ভাই এই মামলাটার মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে কন্টেন্ট ক্রিয়েটিং যে ইস্যুগুলো ছিল সেখানে করা যেত, তো সেখানে তো কোনো মামলা হয় নাই।
আরো সেই মামলার আসামির প্রধানকে শেখ হাসিনা। এসব মামলা পানির মতন ঝরে যাবে, বরঞ্চ আওয়ামীলীগ ফিরে আসলে তারা সবকিছু মিলে রাজত্ব করবে। এখন যারা দেশে তাদেরকে দৌড়াবে। এই দৌড়াদৌড়ির খেলায় মনে আমরা পড়ে থাকবো। আগে বিএনপি জামাতের আনতে পারে নাই, তাও আওয়ামীলীগ দুই চারটে নিয়ে আসছিল, আর এখন আওয়ামী লীগের আনতে পারতেছে না। যখন আপনি চেয়ারে থাকবেন তো আপনার নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, আপনি কিভাবে কাইক দিলেন, এটাকে ডাইনে দিলেন নাকি বামে দিলেন, কাইক দেওয়ার সময় আপনার পায়ে কি জুতা ছিল, আপনি কি টাইলসের উপরে রাবারের জুতা পরে হাঁটলেন নাকি চামড়ার জুতা, যদি চামড়ার জুতা পরে হাঁটেন সেটা নিয়েও গবেষণা হবে। যেমন ধরেন পুতিনকে নিয়ে হয়, পুতিন কাকুর হাগু কেমন, আর এই কারণে আলোচনাটা কেন আসে, পুতিন পৃথিবীর যেখানে যায় তার একটা মোবাইল টয়লেট থাকে, তো তিনি হাগু করে হাগুটার আবার নিয়ে আসেন কেন, হাগুরও যেন গবেষণা করা না যায়। তার মানে আপনি যত বড় ব্যক্তি আপনার হাগামতি এগুলো নিয়েও গবেষণা হয়, শত্রুপক্ষ জানতে চায়, মানে আপনি আলোচনায় থাকবেন। এই নিউজটা আমরা কেন করলাম, যে হঠাৎ করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আচরণে অনেকে বলছেন যে এটা রহস্যজনক, আবার কেউ কেউ বলছেন যে এটা স্বাভাবিক। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তিনি সম্ভবত ইতালির রোমে আছেন অথবা পৌঁছাতে যাচ্ছেন, আমার ধারণা পৌঁছেই গেছেন। আপনারা জানেন যে ইতালির সফরে তিনি গিয়েছেন। এই সফরের আগ মুহূর্তে তিনি একদিকে গেলেন, আরেকদিকে আমাদের গণমাধ্যম নিউজ করলো ডক্টর মোহাম্মদ ইউনূস এত বছর যাবৎ যেই এলাকায় ভোট দিয়েছেন, হঠাৎ করেই তিনি তার ভোটার দেবার যে মানে ভোট দেওয়ার যে এলাকা থাকে না, যে আমি কুমিল্লার ভোটার, আমি সারা বাংলাদেশে যেখানে থেকে আমি কুমিল্লা গিয়ে ভোট দিব, আর এটা ভোটের সময় সরকারের কাছ থেকে ছুটিও দেওয়া হয় বা ব্যক্তিগত প্রতিষ্ঠানগুলো আপনার সে অনুমতি যে ভোট দেওয়ার রাইটটা যেন ঠিক থাকে, তো এলাকায় মানুষ চলে যায়। এখন হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এটা কিভাবে হয়েছে আমি জানি না, হয়তো এটা সবার জন্যই পসিবল আছে। ঢাকার মিরপুর এলাকায় তিনি ছিলেন ভোটার, কিন্তু আপনার ঢাকার মিরপুর এলাকা থেকে স্থানান্তরিত হয়ে গুলশান এলাকার ভোটার হয়েছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। মানে উন্নতি হয়েছে। মিরপুর এটা সাধারণ এলাকা, ঢাকাতে অভিজাত এলাকার বস হচ্ছে গুলশান, সেখানে হয়তো যারা ডিউটি করে তারাও একটা ক্লাসি অফিসার থাকে, কনস্টেবলগুলো ভালো থাকে। কেন? গুলশান বাংলাদেশের প্রাণ, বড়লোকদের জায়গা, মানে যত A+ ক্যাটাগরির লোক আছে তারা কোথাও না কোথাও গুলশান বনানীতেই থাকেন, তবে গুলশানে থাকেন। তো আমাদের প্রধান উপদেষ্টা তিনি এই আবেদন করছেন কবে? ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে আবেদন করলেও নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM আপনার হুমায়ুন কবির এটির অনুমোদন করেছেন 12ই অক্টোবর, মানে গতকালকে। তো 12ই অক্টোবর নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের কর্মকর্তারা তারা বলছেন যে এতদিন মিরপুরের গ্রামীণ ব্যাংক কমপ্লেক্সের ঠিকানায় ভোটার ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার গ্রামীণ ব্যাংক থেকে এত বছর তিনি সম্ভবত এখানে একটা ভোট কেন্দ্র আছে বা সামহাও এখানে ভোট হইতো। তবে নতুন করে ভোটার ঠিকানা পরিবর্তন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 19 নং ওয়ার্ডের আওতাধীন ঢাকা 17 আসনের গুলশান 2 এর ঠিকানায় তিনি আপনার স্থানান্তরিত হয়েছেন। জানা যায় যে তার এই ভোটার এলাকা পরিবর্তনের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখন কেন আসলে নিউজটা কতটুকু গুরুত্বপূর্ণ, ওই যে পুতিনের মতন আর কি, ধরেন হাগামতিও যেমন গুরুত্বপূর্ণ হয়ে যায়। এখন আমাদের প্রফেসর ইউনুস তিনি এই এলাকা থেকে ওই এলাকায় গেলেন, সাধারণ মানুষ বাসা বাড়ি জায়গা জমি কিনলে হয়তো 2 ঘন্টা জায়গা কিনছে মিরপুরে, এরপরে তো তিনি হয়তো আপনার অন্য জায়গার জায়গা কিনতে পারবেন না, তিনি লাইরা চাইরাই না মিরপুরে ওনার ভোটিং এরিয়াটা কানেক্ট করছেন। বাট আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের তার ওই রকম সমস্যা ছিল না, কিন্তু হঠাৎ করে কেন করলেন মিরপুর থেকে তিনার কি আপনার মানে ওইখানে ভোট দিতে কি কোনো সমস্যা নাকি কোনো আসন্ন সমস্যা ফিল করতেছেন জানি না। মানে আলোচনার মধ্যে অনেক কিছু, কমেন্টেও অনেক কিছু আসছে, নিশ্চয়ই এটা পরবর্তী সময় আমরা জানতে পারবো যে এইটার কারণ কি।